সাম্প্রতিক সময়ে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের গোলকিপার পজিশনটি যেন এক আলোচিত বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বিশেষ করে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচের আগে মিতুল মারমাকে ঘিরে সৃষ্ট আলোচনা সমালোচনা দেশের ফুটবল মহলে এক নতুন চাপ সৃষ্টি করেছে। যদিও মিতুল মারমা বিগত দিনে তার পারফরমেন্স দিয়ে দলের ত্রাতা হিসেবে আবির্ভূত হয়েছেন, তবুও বর্তমান প্রেক্ষাপট পরিবর্তনকে অনিবার্য করে তুলেছে। মিতুল মারমা নিঃসন্দেহে একজন প্রতিভাবান গোলকিপার। তার দ্রুত রিফ্লেক্স এবং চাপের মুখে কিছু গুরুত্বপূর্ণ সেভ করার রেকর্ড রয়েছে। তিনি অতীতে বহু ম্যাচে নিজের যোগ্যতা প্রমাণ করেছেন এবং দলের গুরুত্বপূর্ণ জয়ে অবদান রেখেছেন। যখন একজন খেলোয়াড়কে তার ব্যক্তিগত ভুল বা পারফরমেন্সের জন্য ক্রমাগত সামাজিক মাধ্যমে ট্রল করা হয়, তখন মানসিক চাপ বেড়ে যায়। এই চাপ একজন পেশাদার খেলোয়াড়ের মনোযোগ, আত্মবিশ্বাস এবং সামগ্রিক পারফরমেন্সে মারাত্মকভাবে প্রভাব ফেলে। গতকালকের ম্যাচে তার পারফরমেন্স নিয়ে যে আলোচনা শুরু হয়েছে, তা এই মানসিক চাপেরই ফল হতে পারে। সামনে শক্তিশালী ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে এই মানসিক দুর্বলতা দলের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করতে পারে। আনিসুর রহমান জিকো। এই কঠিন সময়ে অভিজ্ঞ গোলকিপার আনিসুর রহমান জিকোকে দলে না থাকাটা ফুটবল প্রেমীদের হতাশ করেছে। জিকো তার ধারাবাহিকতা, অভিজ্ঞতা এবং পেনাল্টি সেভ করার দক্ষতার জন্য পরিচিত। তার উপস্থিতি ডাগআউটেও দলের আত্মবিশ্বাস বাড়াতে পারত। মিতুলের ওপর অতিরিক্ত ট্রলিংয়ের চাপ ভারতের ম্যাচের আগে তার পারফরমেন্সকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। এই চাপ থেকে মুক্তি পেতে এবং দলের খেলায় স্থিতিশীলতা ফিরিয়ে আনতে গোলকিপার পরিবর্তন বা অন্তত জিকোকে স্কোয়াডে রাখা জরুরি ছিল। ভারত ম্যাচটি এশিয়া কাপ বাছাই পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লড়াই। এমন হাই প্রোফাইল ম্যাচে একজন অভিজ্ঞ ও চাপমুক্ত গোলকিপারের উপস্থিতি অপরিহার্য। জিকো এই ধরনের চাপের মুখে খেলার অভিজ্ঞতা রাখেন। প্রতিটি খেলোয়াড়ের খারাপ সময় আসে। কোচিং স্টাফের উচিত ছিল এই পরিস্থিতিতে মিতুলকে খেলার চাপ থেকে বিশ্রাম দিয়ে জিকোকে দিয়ে শক্তিশালী একটি বিকল্প তৈরি রাখা। এই পরিস্থিতিতে হয়তো স্কোয়াডের বাইরে থাকা আনিসুর রহমান জিকোকে হঠাৎ করে ভারত ম্যাচের একাদশে আনা সম্ভব নয়। তবে বাফুফের উচিত ছিল তাকে টিমের সঙ্গে রাখা, অন্তত বিকল্প গোলকিপার হিসেবে। এতে দুটি লাভ হতো। জিকোর মতো একজন তারকা গোলকিপারের উপস্থিতি দলের অন্যান্য সদস্যের মনোবল চাঙ্গা রাখত। কোচ প্রধান গোলকিপারের ওপর চাপ কমাতে এবং খেলার গতিপথ অনুযায়ী তাৎক্ষণিক বিকল্প তৈরি রাখতে পারত। এই আলোচনা হঠাৎ করে সৃষ্টি হয়নি। এটি আসলে খেলোয়াড়দের মানসিক স্বাস্থ্য, কোচিং স্টাফের সিদ্ধান্ত এবং বোর্ডের দূরদর্শিতার প্রশ্ন।
মিতুল মারমা আমাদের একজন গুরুত্বপূর্ণ সম্পদ, কিন্তু তাকে এই চরম ট্রলিংয়ের শিকার হওয়ার মুহূর্তে মানসিক সমর্থন দেওয়া এবং প্রয়োজনে ম্যাচের চাপ থেকে দূরে রাখা জরুরি। সামনের ভারত ম্যাচে কোচিং স্টাফকে তাদের উপলব্ধ গোলকিপারদের মধ্যে সবচেয়ে মানসিকভাবে প্রস্তুত এবং আত্মবিশ্বাসী খেলোয়াড়কেই বেছে নিতে হবে। এই মুহূর্তে পারফরমেন্সের চেয়েও বেশি প্রয়োজন হল মানসিক দৃঢ়তা, যা ভারতকে রুখে দিতে বাংলাদেশের রক্ষণে শক্তি যোগাবে। আপনার কি মনে হয়, বাংলাদেশ দলের পরবর্তী ম্যাচে মিতুলের পরিবর্তে অন্য কোনো গোলকিপারকে সুযোগ দেওয়া উচিত, নাকি মিতুলকে রেখেই মানসিক সমর্থনের মাধ্যমে তার আত্মবিশ্বাস ফেরানো সম্ভব?